সরাসরি না, বাট এখানে এশিয়া কাপে খেলতে পারে এমন খেলোয়াড় আছে, নেই যে তা নয়। যদি সুযোগ পায় সেটা সিলেক্টরদের উপর ডিপেন্ড করবে। হয়তো দু একজনের নাম থাকতেও পারে, I am not sure. তবে এখানে প্রাইমারিলি আমরা ভবিষ্যতের খেলোয়াড়দেরকে দেখতে পাচ্ছি বিশেষ করে, এবং আশা করছি যে এখান থেকে আমরা কিছু খেলোয়াড় পাবো যারা হয়তো এখন জাতীয় দলে যারা আছে তাদের জায়গা নেবে, আরও ওদের চাইতে ভালো খেলে সেই জায়গাটা নেবে এবং জাতীয় দল আরও শক্তিশালী হবে।
এশিয়া কাপের আগে একটা অস্ট্রেলিয়া একটা টুর্নামেন্ট আছে, এই দল সেখানে যাবে, সেখানেও কি আপনাদের নজর থাকবে এশিয়া কাপের জন্য?
সময়টা যেহেতু মোটামুটি একই রকম, নজর তো থাকবে। এক্সেপশনাল কোনো পারফরমেন্স থাকলে সেটা সিলেক্টরও তো খেয়াল লক্ষ্য করবেনই। তবে এই মুহূর্তে নিশ্চয়ই তাদের মাথায় আছে যে আমাদের জাতীয় দল কী হবে এশিয়া কাপকে ঘিরে, একটা মাথায় আছে, এবং এর মধ্যে এই টিমে যারা আছে তাদের মধ্যে যদি কেউ থেকে থাকে সেটাও তাদের মাথায় আছে। অবশ্যই কোনো কিছুকে না বলার কোনো উপায় নেই, কারণ যদি যে কোনো টুর্নামেন্টে, বিশেষ করে এই টিম লেভেলের টুর্নামেন্টে কেউ যদি ভালো করে তার ব্যাপারে তো সিলেক্টরদের আগ্রহ থাকবেই। এটা তো আমি বলতে পারবো না, এটা সিলেক্টর বলতে পারবে। এখনও যেহেতু ফাইনাল টিম অ্যানাউন্স করা হয়নি, হয়তো সে কারণেও এখানে আছে। তো ফাইনাল টিমটা যখন অ্যানাউন্স করা হবে তখনই হয়তো আমরা বলতে পারবো সে যাচ্ছে কি যাচ্ছে না। বাট এই পরিকল্পনার মধ্যে সে আছে সেটা তো বোঝা যাচ্ছে।
স্যার, আপনি
না, বাড়তি গুরুত্ব না, এটা এই টিমের প্রিপারেশন চলছে। এইচপি তার মানে হচ্ছে যে আমাদের পাইপলাইনে যারা আছে সবচাইতে ভালো যারা খেলোয়াড় আমাদের জাতীয় ক্রিকেটের, তারা সবাই এখানে প্রিপারেশন নিচ্ছে। কেউ হয়তো ট্যুরের জন্য, কেউ হয়তো ভবিষ্যতে অন্য কোনো প্রোগ্রামের জন্য। সো এটাকে গুরুত্ব দেওয়াটা খুব জরুরি এবং আমি মনে করি যে এখানে আমাদের এসে দেখাটাও খুব জরুরি, সো যেটা আমরা সরাসরি বুঝতে পারবো কোথায় কী সুবিধা আছে, কোথায় অসুবিধা আছে। সো এই প্রিপারেশনটাকে আরও ভালো কীভাবে করা যায়, কোথাও কোনো সমস্যা হচ্ছে কি না। সো এগুলি ফার্স্ট হ্যান্ড ইনফরমেশন পেলে পরবর্তীতে এগুলি আমরা কাজ করার সুযোগ পাবো। নেক্সট টাইম যখন এখানে ক্যাম্প হবে তখন হয়তো এখন যে সমস্যাগুলো আছে সে সমস্যাগুলি থাকবে না। সো আমার মনে হয় সব কিছুকেই গুরুত্ব দেওয়াটা খুব জরুরি। কিন্তু প্রত্যেক বছরই হয় এইচপিকে নিয়ে আমাদের যারা ইয়াং ক্রিকেটার, যারা আপকামিং ক্রিকেটার, তাদেরকে নিয়ে এই অফ সিজনটায় তাদের ফিটনেস, স্কিল, তাদের মেন্টাল এবিলিটি সব কিছু নিয়ে কিন্তু কাজ হয়, তৈরি করা হয় তাদের পরবর্তী ডোমেস্টিক সিজনের জন্য। সো সেই কার্যক্রমেরই একটা অংশ হিসেবে এখানে এসেছে। এর আগে এই প্রোগ্রামগুলো সব ঢাকাতে হতো, বাট এবার আমরা অনুধাবন করেছি যে ঢাকাতে যে উইকেট ওরা পায় সেই উইকেটটা যথেষ্ট ভালো না, সে কারণে ঢাকার বাইরে চলে আসা। চিটাগাং উইকেটের কিছুটা হলেও নাম আছে ভালো উইকেট হিসেবে। সো আমরা চেষ্টা করছি সবচেয়ে ভালো ফ্যাসিলিটি দেওয়ার জন্য, বাট এটা আমি পাশাপাশি এটাও স্বীকার করে নিচ্ছি যে আমরা আসলে যেই মানের ফ্যাসিলিটি ওদেরকে দেওয়া দরকার সেটা এখনও প্রস্তুত করতে পারিনি।